হ্যালো এভরিওয়ান, আজকে।
হ্যালো ভিউয়ার্স, এবার দূরপ্রবাস থেকেই একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর ভক্তদেরকে শুভেচ্ছা জানালেন রমজানের। ভক্তদের উদ্দেশ্যে শাবনূর বলেন, এই একটি মাস আমাদের ইবাদত করার মাস, সবসময় ইবাদত করা উচিত, তারপরও এই একটি মাস আমাদের স্পেশাল মাস। রমজান মাসেই সবাই নামাজ রোজা ইবাদত নিয়েই কিন্তু সবসময় ব্যস্ত থাকে। জানি না আল্লাহ কার দোয়া কবুল করে, সেজন্যই সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করি আমি। এবং রমজানেরও শুভেচ্ছা জানান ভক্তদেরকে। শাবনূরকে দেখা যায় অস্ট্রেলিয়ার একটি গ্রামের বাড়িতেই গিয়েছে, সেখানে শাকসবজি চাষ করা হয়। তবে শাবনূর সেখানের একটি বেগুন খেতেই প্রবেশ করেন, সেখান থেকে কিছু বেগুনও ছিঁড়ে ফেলেন এই অভিনেত্রী। শাবনূর জানান, এখানে ঘুরতে এসেছি, তারপরে এখানকার বেগুনগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে, সেজন্য বাসার জন্য কিছু বেগুনও নিয়ে নিলাম এখান থেকে। শাবনূর তার ফ্যামিলি নিয়েই অস্ট্রেলিয়ায় বসবাস করেন, সেখান থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের আপডেটগুলো শেয়ার করে থাকেন এই অভিনেত্রী। বর্তমানে বড় পর্দায় শাবনূরের নেই কোনো নতুন সিনেমা, তারপরও বিভিন্ন সময়ে কিন্তু নিউজের শিরোনাম হয়ে থাকেন এই অভিনেত্রী। শাবনূর তার ব্যক্তিগত জীবনকে প্রাধান্য দিতে গিয়েই কিন্তু সিনেমা ছেড়েছিলেন। তো যাই হোক ভিউয়ার্স, শাবনূরকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।